একবার লাগালেই চুলে এত সুন্দর কালার আসবে যে তোমরা নিজেরাই নিজেদের চুল দেখে অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, একবার লাগালেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুলে কত সুন্দর কালার এসেছে। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি দিয়ে আমি চুলের কালার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। সত্যি অসাধারণ একটা hair colour, যা পার্লারে গিয়ে না করে কোনো কেমিক্যাল ছাড়া তোমরা ঘরে বসে নিজেরাই নিজেদের চুলকে সুন্দর একটা কালার মানে দিতে পারবে। সত্যি অসাধারণ একটা hair colour, যেটা একটা মাত্র মানে জিনিস দিয়ে তোমরা ঘরে বসেই করে নিতে পারো আর চুলকে খুব সুন্দর করে নিতে পারো। তো চলো কিভাবে বানাবো, কি দেব না দেব সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমরা অনেকের চুল সামনের দিকে, তারপর ভেতরে ভেতরে অনেক চুল পেকে যাচ্ছে, আর সেগুলো থেকে আমরা মুক্তি পেতে হলে আমরা পার্লারে গিয়ে কালার করে আসি। তো সেটা আমরা আজকে ঘরে বসেই করব। কিভাবে করব দেখতে থাকো। তো এই যে দেখো বিট, বন্ধুরা আমরা কিন্তু আমাদের ঘরে সবসময়ই মানে বেশিরভাগই আমরা বিট এনে রাখি, সবজিতে বলো বা সালাড বলো সব কিছুতে আমরা কিন্তু এই বিটরুটটা কিন্তু খাই, আর এই বিটরুটটা কিন্তু খুবই উপকারী। তো আমি এখানে দেখো আমার ঘরে ছিল সাতটা বিটরুট, আমি সাতটাই নিয়েছি। তো আমি সাতটা সাতটাই ব্যবহার করব না, মাত্র দুটো আমি আমার চুলের জন্য ব্যবহার করব, আর বাকিগুলো দিয়ে আমি জুস বানাবো। তো জুসটাও কিভাবে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি মাঝে মাঝে মানে এই জুসটা বানিয়ে খাই। তো কিভাবে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি ভালো করে ধুইয়ে দুটো বিটকে ছোটো ছোটো করে কেটে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এখন দেখো একটা বাটি নিয়েছি আর একটা ভালো কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে ভালো করে ছেঁকে নেব। তো চলো আমি মানে এই রসটা ছেঁকে নিচ্ছি। এই যে দেখো সত্যি বন্ধুরা, বিটটা দেখলে এত সুন্দর লাগে, কালারটা এত সুন্দর, মানে কি বলবো, দেখলেই খেতে ইচ্ছা করে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তো। অ্যাকচুয়ালি কেউ কেউ খেতে চায় না বিটটার, মানে স্মেলটা ভালো পায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ দুটো বিটের রস কতটুকু হয়েছে। এখন তোমাদেরকে দেখাই বাকি যে বিট ছিল সেই বিটগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, আর একটা বিটরুটকে আমি এভাবে কেটে নিয়েছি ভাতের সাথে খাবো বলে। তো দেখো এখন যেগুলো আমি নিয়েছি এগুলো পেস্ট করে নিব। আর পেস্ট করার আগে এখানে আমি দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম চিনি। যেহেতু এগুলো আমি জুস বানাবো সে কারণে আমি নুন আর চিনিটা দিয়ে দিলাম। তো এখন দেখো আমি একটুখানি দিয়ে দিচ্ছি জল।
তো দিয়ে এখন আমি পেস্টটা করে নেব। তো পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। তো চলো পেস্টটা করে নিই। তো দেখতে পাচ্ছ পেস্টটা আমার হয়ে গেছে। এখন আমি এগুলোর জুসটাও বের করে নেব। তো বের করে নিলাম জুসটা, অনেকটা জুস হয়েছে দেখতেই পাচ্ছ। আর যেগুলো মানে চিপে রসটা নিয়েছি, আর দেখো এগুলো ফেলতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে মানে কি বলবো। তো যেহেতু চিনি আর নুন দিয়েছি এগুলো তো ফেলতেই হবে, তো ফেলে দেব। আর সত্যি কিছুক্ষণ মানে হাত দিয়ে আমি দেখলাম এত মানে স্মুথ লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো কাপড়টা দিয়ে আমি চিপে চিপে নিয়েছি, সাদা কাপড়টা হয়ে গেছে একদম মানে কি সুন্দর কালার। এরপর দেখো আমার হাতটার কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভাবতে পারছো এত সুন্দর কালার এসেছে হাতে, তাহলে চুলে কত সুন্দর কালার আসবে। তো এখানে দেখো আমি যে জুসগুলো নিয়েছি মানে বিটরুটের জুস বানানোর জন্য, তো সেখানে এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। তো লেবুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তো এখন দেখো দিয়ে দিচ্ছি আমি তিন পিস মানে লেবু। তো লেবুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি নুনটা আর চিনিটা আগে দিয়ে দিয়েছি, যার কারণে এখন আর দেওয়ার প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা দেবে। আর এভাবে তোমরা একবার মানে খেয়ে দেখবে জুসটা, সত্যি অসাধারণ লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি যখনই ঘরে বিট নিয়ে আসি তখন এভাবেই জুস বানিয়ে খেয়ে নিই, কারণ বিটটা কিন্তু আমাদের শরীরের জন্য মানে ভীষণ ভালো। তো মানে আমাদের শরীরের জন্যও ভালো, প্লাস আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। তো দেখো আমি জুসটা খেয়ে নিচ্ছি, আর আমার পরিমাণ মতো তিন গ্লাসের মতো হয়েছে। তা আমরা মা ছেলে মেয়ে তিন গ্লাস খেয়ে নেব। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি বিটরুটের যে রসটা নিয়েছি সেটা আমি চুলের জন্য কিভাবে ব্যবহার করব। তো এখানে দেখো যে রসটা আমি নিয়েছিলাম সেই রসটা আমি বসিয়ে দিয়েছি একটা প্যানে, আর এখানে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণ চা পাতা। তো এখানে চায়ের চামচের দু চামচ দিয়েছি, আর হালকা আছে এটাকে ভালো করে আমি জাল করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের চুলের যত্নে কিন্তু চা পাতাও ভীষণ উপকারী। চা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের দ্রুত বৃদ্ধি করে। চা পাতার লিকার নিয়মিত ব্যবহার করলে মানে চুলের খুশকি দূর করে, চুলকে ঝলমলে ও মসৃণ করে। তারপর এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি লং। লং কিন্তু আমাদের চুলের কালারকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো এ দুটো জিনিস দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হেনা। তো হেনাটা আমি নূপুর হেনাই নিয়েছি, এটা মানে আমি যখনই মাথায় কোনো হেনা ব্যবহার করি তাহলে নূপুর হেনাটাই ব্যবহার করি। তো তোমরা তোমাদের পছন্দ মতো হেনাটা নিয়ে নেবে, মানে যাতে করে এটা মানে পিওর হয়। তো যাই হোক, এখন দেখো আমি হেনাটাও নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। আমার চুলে যতটুকু লাগবে ততটুকুই নিলাম, তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নিয়ে নেবে। এবারে আমি বিটরুটের যে রসটা চা পাতা আর লং দিয়ে জাল করে নিয়েছি সেটাকে ঠান্ডা করে হেনার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি পুরো রাত রেখে দিয়েছি। তারপর দেখো সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি কালারটা জাস্ট কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসেছে। তো এখন আমি আমার মাথায় অ্যাপ্লাই করব আর তোমাদের সাথে শেয়ার করব। সত্যি অসাধারণ একটা মানে জিনিস যেটা দিয়ে চুলের খুব সুন্দর কালার হয়। তো দেখো আমি ভালো করে আমার মাথার চুলগুলো আঁচড়ে নিয়েছি। তো আমরা যখনই মাথায় কোনো হেনা বলো বা কোনো প্যাক বলো যেটাই ব্যবহার করব, সব সময় মাথাটা আঁচড়ে তারপর ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে দেখবে মানে খুব সুন্দর থাকবে চুলগুলো। তো বন্ধুরা এখন দেখো আমি চুলে অ্যাপ্লাই করাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা বিটরুট কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং খুশকি দূর করতেও সাহায্য করে। প্রাকৃতিক হেয়ার মানে ডাই হিসেবে কিন্তু বিটরুটের ব্যবহার খুব সুন্দরভাবে করতে পারো। কারণ হচ্ছে বিটরুট দিয়ে এইভাবে যদি তোমরা তোমাদের চুলের কালার করতে চাও তাহলে খুব সুন্দর একটা কালার আসে। আমাদের অনেকেরই কিন্তু সামনের দিকে চুল পেকে যায়, তারপর ভেতরে ভেতরে অনেক চুল পেকে যায়, মানে বয়স এখনও হয়নি কিন্তু এরপরও চুল পেকে যাচ্ছে, দেখতে একদমই ভালো লাগে না। তারপর আমরা মানে কেমি কেমিক্যালযুক্ত অনেক কিছু লাগিয়ে তারপর চুলের কালারটা করি। তো এই এই বিটরুটের রস দিয়ে যদি এভাবে তোমরা ঘরে বসে করো তাহলে কিন্তু মানে অনেক টাকা পয়সাও খরচা করতে হবে না, তোমাদের সাদা চুলও আর দেখা যাবে না, মানে খুব সুন্দর একটা কালার আসবে তোমাদের চুলে। তো এটা তোমরা ঘরে বসে খুব সহজেই করে নিতে পারো। তো বন্ধুরা আর বিট বিটরুট কিন্তু আমাদের চুলের যত্নে যেমন উপকারী তেমনি কিন্তু শরীরের যত্ন ভীষণ উপকারী। এতে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তিও মানে বাড়িয়ে তোলে। তো সে কারণে আমি তো মাঝে মাঝে খাই, তোমরা কে কে খাও কমেন্টে জানিও। আর তোমরা এভাবে মানে চুলের কালারটা করে নিও, দেখবে একদিন তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে চুলের কতটা সুন্দর কালার আসে। তো দেখো আমার এখানে মানে পুরো মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দেব মানে এক ঘন্টার মতো। তারপর আমি আমার মাথা শ্যাম্পু করে নেব। তো তোমরা চাইলে যেদিন এটা লাগাবে সেদিন শ্যাম্পু না করে এর পরের দিন করতে পারো, তাহলে দেখবে কালারটা আরও বেশি সুন্দর আসবে। তো এখানে দেখো আমি আমার মাথায় লাগানোর পর আমার হাতগুলো দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে পুরো হাতে একদম লাল লাল হয়ে আছে। সত্যি অসাধারণ একটা মানে জিনিস, মানে কি বলবো। তো এখন তোমাদেরকে দেখাই, আমি হাত ধোয়ার পরও আমার কিন্তু হাতের দাগগুলো একদমই যায়নি, পুরো হাতে একদম লাল লাল হয়ে আছে। তো আর এখন দেখো আমি তোমাদেরকে শ্যাম্পু করার পর তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট আমার চুলগুলো দেখতে কেমন হয়েছে। দেখে বুঝতেই পারছো আমার চুলগুলো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। সত্যি মানে অসাধারণ একটা জিনিস, মানে কি আর বলবো। তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা এভাবেই ঘরে বসে কালার করে নেবে।